আজ আমাকে কেউ আটকাতে পারবে না। আজ আমি তোর সোনার দুধ দেওয়া গরুকে শেষ করে দেব।
কই গো, দুধ দোহানো হলো? বেচতে যাবে কখন?
এই তো বউ, হয়ে গেছে, তবে আজ দুধ কম হয়েছে।
তা কমই বেচবে, তাই বলে তো আর দুধে পানি মেশাতে পারবো না। কম বেশি যা হয় তা দিয়ে আমাদের সংসার চলে যাবে।
ঠিক আছে বউ, আমি তাহলে আসি। বউ, ও বউ, দুটো বালতি দিয়ে যাও তো।
এই নাও বালতি। তা হ্যাঁ গো, তুমি যে রোজ রোজ দুধে জল মেশাও, কেউ বুঝতে পারে না?
আরে বুঝতে পারলে আমার বইই গেল। আমি ছাড়া আর এই গ্রামে কার কাছ থেকে দুধ নেবে?
কেন, রামু গোয়ালার থেকে?
ধুর ধুর, ওর তো একটা গরু, গোটা গ্রামে দুধ দেওয়ার মতো ওর কাছে দুধ কোথায়? যাও পানির বালতিটা নিয়ে আসো তো। এবার তিন বালতি থেকে হলো পাঁচ বালতি দুধ, লাভই লাভ। কি কাকা, কতটা দুধ দেবো আজ?
দুধ লাগবে না শামু ভাই, আমি রামুর কাছ থেকে দুধ নিয়েছি, ওর দুধটা বেশ খাঁটি দুধ।
না, রামুর একটা ব্যবস্থা করতেই হবে। শালা খাঁটি দুধ দিয়ে আমার খদ্দের কেড়ে নিচ্ছে।
রামুকে আর কি করবে? কিছু করতে হলে রামুর গরুকে করো। রামুর গরুই যদি না থাকে তাহলে দুধ বেচবে কিভাবে?
তুমি তো তুমি তো ঠিকই বলেছ বউ, আজ রাতেই ওই গরুকে আমি শেষ করে দিব।
মালতী, আমি ঘরে গেলাম, তেষ্টা পেলে এই ডাবা থেকে পানি খাস, বুঝলি? আরে আমার মালতীর, আমার মালতীর কি হলো? হায় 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 হায়, আমার গরুটার কি হলো? কাল তো সুস্থ ছিল, দেখে গেলাম, হঠাৎ কি হলো? হায় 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 হায়। মালতী,
মন খারাপ করে কি করবে বলো তো? যে যাবার সে তো যাবেই, কিন্তু আমাদের তো খেয়ে পরে বাঁচতে হবে নাকি?
কিন্তু কি করে বাঁচবো বউ? ওই গরুর দুধ বিক্রি করেই তো পেট চলতো, কিন্তু নতুন গরু কেনার মতো টাকা কোথায়? টাকাও তো নেই।
আমি সংসার খরচ থেকে কিছু টাকা জমিয়ে রেখেছি, এই নাও, যাও এই টাকা দিয়ে দেখে শুনে একটা গরু কিনে আনো।
বাহ, সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটার মানে আজ বুঝতে পারলাম। আমি আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি গরু আনতে।
বাবা, আমাকে কিছু ভিক্ষা দেবে বাবা? আমি দুদিন হলো কিচ্ছু খাইনি।
ভিক্ষা? ইয়ে মানে আমার কাছে এই শেষ কয়েকটা টাকাই পড়ে আছে, এটাই আমার শেষ সম্বল। আমি তোমাকে কিভাবে দেই বুড়িমা?
ওটাই দাও না বাবা, তোমার তো হাত পা আছে, খেটে আবার টাকা জোগাড় করতে পারবে। কিন্তু আমি বুড়ি মানুষ, আমি কি করব বলো? দাও না, দাও না বাবা।
কিন্তু আচ্ছা ঠিক আছে, তুমিই রাখো।
আল্লাহ তোমার ভালো করুক বাবা। তা তুমি এ টাকা নিয়ে কোথায় যাচ্ছিলে?
হাটে যাচ্ছিলাম গো বুড়িমা, গরু কিনতে। আমি গোয়ালা, আমার গরুটা যে আজকেই মারা গেছে।
ও এই ব্যাপার, আগে বলবে তো বাছা। আমার একটা গরু আছে, এই বুড়ো বয়সে তাকে সামলাতে পারি না। তা ওই গরু কি তুমি নিবে?
আরে বলো কি বুড়িমা, নেব নেব, চলো চলো।
ভালোই করেছো, বুড়ি মানুষটা খেতেও পেল আর আমাদের গরুটাও হলো। কাল সকালে দুধ দোয়াবে, নাও এখন খেয়ে নাও তো। কি রে ঘুমোচ্ছিস? ওঠ, যা গরুর দুধ দো, দেখবি কেমন চমৎকার হয়। আরে ওঠ ওঠ।
আরে আমি কি স্বপ্নে দেখছিলাম? কি চমৎকার হবে, যাই দেখি তো। আরে এ কি, দুধের রং এরকম সোনার মতো কেন? বউ, ও বউ।
কি গো, ডাকছো কেন?
এই দেখো না বউ, দুধের রং কেমন সোনার মতো।
সোনার মতো নয় গো, এ যে সত্যিকারের সোনা।
হ্যাঁ? বলছো কি বউ, সত্যিকারের সোনা? এ তো তরল সোনা।
কিন্তু কি করে সম্ভব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
শোনো তবে, আমি যখন ঘুমোচ্ছিলাম স্বপ্নে ওই বুড়িমাকে দেখছিলাম।
বলো কি গো, এ তো সত্যিই চমৎকার। বুড়িমার বুড়িমার এই ঋণ কখনোই শোধ করার মতো নয়। উনি আমাদের সোনার দুধ দেওয়া গরু দিয়েছে গো। এই সোনার দুধ বেচে এসো, তারপর ভালো দেখে একটা মাছ নিয়ে এসো। কতদিন মাছ ভাত খাইনি গো।
শুধু মাছ কেন গো, যা বলবে তাই কিনে আনবো।
ওই বেটা রামু এত তাড়াতাড়ি বড়লোক হয়ে গেল। গ্রামের সব লোকজনকে ও ভালো মানুষই দেখিয়ে ভুলিয়ে রেখেছে।
এত ভাবছো কেন গো? আগের গরুটাকে যা করেছিলে এই গরুটাকেও তেমনি ভাবে। হা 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 হা।
ঠিক বলেছ গো বউ, আজই করতে হবে। কিন্তু এই জাদুর গরুকে কি কিছু করা যাবে?
ঠিক আছে, আমিও যাব তোমার সাথে। কিছু গন্ডগোল হলে আমিও সামলে নেব।
এ কি শামু, এত রাতে তুমি এখানে কেন? হুম, আমি তোর এই গরুকেও আমি শেষ করতে এসেছি। আজ আমাকে কেউ আটকাতে পারবে না। আজ আমি তোর সোনার দুধ দেওয়া গরুকে শেষ করে দেব। এ কি, তুমি কে?
আমি কে সেটা না জানলেও চলবে। তোরা এই নিষ্পাপ গাভীকে কিচ্ছু করতে পারবি না। আরে তুমি তো সামান্য বুড়ি, আর তুমি বলছো আমাদের তুমি আটকাবে? কখনোই সেটা হবে না বুড়ি। এরপর বুড়ি জাদু করে তাদের অদৃশ্য করে দেয়। রামু, এরা আর কোনোদিন তোমাদের জ্বালাতন করবে না। তোমাদের মন অনেক ভালো। এই গরুটাকে তোমরা দেখে রেখো। আমি এবার আসি। এরপর থেকে রামু ও রামুর বউ সেই গরুটাকে নিয়ে অনেক সুখে বাস করতে থাকে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।